दिल का मेरे टूट गई रे, ও মা গো। সুন্দর ভাষা। তাই হিন্দি বাংলা বানচিং গান তু।
ওই বান্টি আয়, স্কুল যাই, আজকে রেজাল্ট দিবে রে, তাড়াতাড়ি আয়। কি রে তুই এলো রেডি হস নাই? তাড়াতাড়ি চল, টাইম নাই আর।
না রে বান্ধবী, আমি আজকে স্কুল যাই না, তুই একটা বিশেষ কাজ করে দে না।
কে ফির স্কুল না যাচ্ছে? কি কাজ কত দেখো শুনো।
এই চিঠিটি টেবলক দিস না রে।
চিঠি? না না, মুই ওগুলো পাম না রে, মুখ ওগুলো দিস না কোনো দায়িত্ব।
নে না রে, নে না, তুই না আমার বান্ধবী হইস, টেবলক দিস না, নে না রে, নে না।
ঠিক আছে তা দে, কিন্তু কিছু যদি হয় মোক কিন্তু দোষী পাবার না, তোর বাপ মাও যেন মোক দোষী না। ঠিক আছে তা আমি গেলুম। হ্যাঁ
যাক বাঁচা গেল।
টেবলু তুই হেঁটে কেনা, মুই তো কতক্ষণ হাতে খুঁজি নেকছু।
কে তা কি হয়েছে?
আচ্ছা বান্টি তো চিঠিতে দিবের কইছি।
তুই ফির আরো কোনদিন নাকি পিয়ন হলু রে?
চুপ থাক, মুই তোর উপকার করি নেকছুং আর তুই ফির অমন করে কন নেকছিস। মুই পিয়ন টিয়ন নমাং, মুই ওই চিঠি খান দিবে যাচ্ছং, তো মোর কাজ শেষ, মুই গেলুম।
বান্টি আরো ফির কি চিঠি দিল?
প্রিয় টেবলু, আমি তোমার বান্টি বলতেছি। আমার মা আমার বিয়ে ঠিক করেছে। আমি চাইছি আজকে পালাতে, রাত বারোটার সময় আমার ডিগির পাড়ে এসো, আজকে পালাবো।
ইতি তোমার প্রিয় বান্টি।
কেমাই এই ঠান্ডা জামা প্যান্ট ঢুকিয়ে তুই কুটে যাস?
ভাতারের বাড়ি যাং।
এলে কি কথা কবার নাচিস? ব্যাগত জামা কাপড় ঢুকিয়ে নাচিস, ওই জন্য মুই তো পুষ করলাম তুই এই ঠান্ডা কুটে যাস।
জানিস তো আমার আদি করে বাড়ি যাওয়া হবে, নোট আনা হবে, আজকে আমি স্কুল যাং নাই, গেলুম মুই।
মান যাওয়া দোস্তি যা, তাড়াতাড়ি আসিস, তোর বাবা শিফির মোর গাইল পড়বে।
বান্টি বান্টি, তাড়াতাড়ি দরজাটা খোল।
তুই জানিস মুই মোর মা কত কষ্ট করে রাজি করে আসলুম, তাড়াতাড়ি চল, কাউকে দেখবি।
হ এটা কার বেটি হে? মা মনে হয় ইনি চুলকেনির বেটিটা। তো এত রাত কুটে যাওয়া নাকছে চেঙ্গাটার সাথে, পালে নাকছে নাকি? যাক বাবা পালাক, চুল চুলকেনির মুখখান সেই হচ্ছে না, এবার ওর বেটিখান পালাক, মোরও কওয়ার সুবিধে হবে। যাং যে সুংড়িটা কং, সুংড়িটা কলি একটা সুংড়িটা সেই খুশি হবে যে কং যে চুলকেনির বেটিটা পালে গেছে নাই। ও মাই গড, সুংড়ি হ্যাঁ, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
এটা কার বাড়ি?
এটা আমার পিসি শাশুড়ির বাড়ি।
তোমার নালা বিয়ে হয়নি?
আরে না না, এটা আমার পিসি শ্বশুর বাড়ি। আসো।
ও।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো।
বাবা, ঠ্যাঙ্গুলের কি বিষ দেখুয়ে মরাটা কতদিন এতে কম করে ওষুধ আনাক তো, ওষুধ আনাক তো, পাঁচ ছয় দিন এতে কবা যাচ্ছ, তাও দেখুয়ে মরাটা আনে না ঔষধ। আসুক আজকে বাড়ি।
সুংরি, হ্যাঁ সুংরি, বাড়িতে আছিস নাই? হ্যাঁ
আসঙ্গে আইসে, ভিতরে আইসে।
ওই সুংরি শুনছিস? হে চুলকানির বেটিটা না পালাইছে?
কোথায় শুনলু?
শোনং আরো মুই নিজের চোখে দেখছং। হুম, মোর আপ্পাক দিয়ে পালাইল।
এলা এলাই পালাইলে?
হ্যাঁ, এখন মোর আপ্পাক দিয়ে পালাইল। মুই এখন এদি আসি যাচ্ছং, দেখো হয় একটা চ্যাংড়া ভাই ট ট ট করে যাওয়া নাকছে।
ভালোই হচ্ছে, চুলকে নিচ্ছে নাকি মুখ হাবড়ে আমারে বলে বেটি পালায়, উয়ের বেটি পালাইছে, ভালোই হচ্ছে, ওর মুখে হচ্ছে।
অসুবিধে হয়েছে জানিস নি।
চল তাই সকালে যে খবরটা দিয়ে আসি।
যাবু তোর না ঠ্যাঙের বিষ।
হ্যাঁ, এত খুশি খবর শুনিয়ে আমার ঠ্যাঙের বিষ থাকে। চল।
চল তা।